Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর আজকে একটা বেড রেডি করব, তাতে গাছ লাগাবো এবং কিছু চারাও তৈরি করব। আর কিসের চারা তৈরি করব সেটা তো আপনারা দেখতেই পাবেন। তো তার জন্য আমার কিছু মাটি তৈরি করতে হবে প্রথমেই। তো সেই জন্য সিঁড়িতেই ছিল কিছু মাটি, সেই মাটিটাও নিয়ে এলাম। আর যা যা লাগবে সেগুলো একটু এগিয়ে জুগিয়ে নিচ্ছি। আসলে কোনো গাছ লাগাতে গেলে প্রথমেই তো মাটি তৈরিটাই মেন জিনিস, তো মাটিটা তো তৈরি করতেই হবে। আর তার জন্যই আজকে আমার কাছে যা যা ছিল সেগুলোই আমি নিয়ে শুরু করে দিয়েছি। তো অল্প অল্প করে সব জিনিস ছিল, খুব বেশি জিনিস কিছু নেই। তো যেখানে যেটুকু ছিল সেটুকুই নিয়ে নিলাম। আর কি কি নিলাম আর কি কি নেব চলুন দেখবেন।
এখানে আছে কোকোপিট, দেখুন কোকোপিটটা এটা বন্ধ করে রাখা হয়েছে, সেই ভেজা ছিল, একটু ভেজা ভেজা আছে। আর এটাতে আছে গোবর সার। তো এগুলো কোকোপিট আর গোবর সারও একটু একটু করে নিয়ে যাব, যেহেতু মাটিও অল্প। আর এই দেখুন এগুলো হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো আমার কাছে অল্পই ছিল, তাই পুরোটাই দিয়ে দিয়েছি। ভার্মি কম্পোস্টও অল্পই ছিল, যেটুকু ছিল সবটুকুই আমি দিয়ে দিয়েছি। এবারে দেবো এতে গোবর সার, এটুকু গোবর সার দিয়ে নিলাম।
এটা হচ্ছে কোকোপিট। তো দেখুন যা যা নিলাম এর সঙ্গে যদি একটু শিংকুচি দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু এখন আমার কাছে ওটা নেই। তো নেই বলে তো আর আমি বসে থাকবো না, তাই যা আছে তাই দিয়েই কিন্তু আজকের মাটিটা আমি তৈরি করছি। তো আপনাদের কাছেও অনেক সময় হয়তো অনেক জিনিস থাকে আর আবার অনেকটা থাকেও না, তো যা থাকে সেটুকু দিয়েই তৈরি করবেন, তাতে কিন্তু গাছ মন্দ হয় না। আমি তো এভাবেই করি।
এই দেখুন মাটিটাকে কিন্তু খুব ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, মানে আমার কাছে যা যা আছে সেটুকু দিয়েই আমি মিশিয়ে নিলাম। আপনাদের কাছেও যার কাছে যা থাকবে সেটা দিয়ে মিশিয়ে নেবেন, এটা নেই ওটা নেই বলে বসে থাকার কোনো দরকার নেই। আর এখানে দেখুন আমি বেশ কয়েকটা ভাঙা টবের টুকরো আছে এর মধ্যে। তারপরে এই যে যেমন ধরুন এগুলো দই খাওয়া দইয়ের যে পাতিল সেগুলো আমি রেখে দিই, যেহেতু এগুলো আমার কাজে লাগে। তো এগুলোকে টুকরো টুকরো করে এই যে ছোট ছোট টব, এই টবের নিচের দিকটা নিয়ে নেব, কারণ হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা তাহলে ভালো হবে।
এই যে আমি ছোট্ট ছোট্ট টবগুলোকে রেডি করছি, এগুলো কিন্তু ড্রেনেজ খুব ভালো করে করতে হবে, তার জন্যই এগুলো দিয়ে দিলাম। আর এছাড়াও আপনারা ডিমের খোসা দিয়েও এই ড্রেনেজটা করতে পারেন। আর এই টবগুলো আমি তৈরি করছি, আজকে আমি ড্রাগন গাছের চারা তৈরি করব তার জন্য।
দেখুন এখানে আছে আমার ড্রাগন গাছটা, তো এর অনেকগুলো ডালপালা হয়ে গেছে, বাবা এক হাতে নেওয়া যাবে না, চলুন দু হাতে করে আগে টবটাকে বের করে নিয়ে আসি।
ড্রাগন ফলের গাছের বেশ কয়েকটা ডাল বেরিয়েছে, আর কয়েকদিন ধরেই ভাবছি চারা তৈরি করব, সে আর হয়ে উঠছে না। আজকে ভাবলাম ওটাই আগে করি।
এই দেখুন এটা হচ্ছে আমার ড্রাগন গাছ, আর এর এই যে ডালগুলো বেরিয়েছে সাইড থেকে, তো এটা আমি অনেক দিন ধরেই কাটবো কাটবো করতে করতে দেখুন কত বড় হয়ে গেছে। আর নিচের দিক থেকে এগুলোকে কেটে আমি ওটাকে একটা ডালই রাখবো। এই দেখুন এটাকে আমি কেটে নিয়েছি, আর এখানে আর একটা আছে, এই যে এটাকেও কেটে দেবো, এখান থেকে এটাকেও কেটে নেব। আপাতত এই দুটোকে আমি কেটে নিলাম, আর এইগুলো ছোট ছোট আছে, এগুলোকেও পরে ওখান থেকে আমি কেটে এটাকে একটা সাইডে এরকম একদম লম্বা করে নেব। আর একটু লম্বা করার পরে আমি আর কাটবো না, নিচের দিক থেকে কেটে দিলে উপরে গিয়ে ডালটা ঝোপালো হবে। একটা এখানে বসিয়ে দিই, গায়ে প্রচণ্ড কাঁটা, এটাকে এখানে বসিয়ে দিই। চারা তৈরি হয়ে গেলে তারপরে আমি বড় জায়গায় এগুলোকে শিফট করে দেব। এই দেখুন দুটো চারাই আমার বসানো হয়ে গেছে, আপাতত এই দুটোই থাক। আর এটা রেডি করা থাকলেও অন্য কিছু বসিয়ে দেব। এবারে এই মাটিগুলো দিয়ে একটা অন্য বেড তৈরি করব। এই যে এখানে আমি কিচেন ওয়েস্ট দিয়ে রেখে গেছিলাম, দেখুন পচন কিন্তু ধরে গেছে। তো এখানে আমি ওই তৈরি মাটিটা এবারে কিছুটা দেব, দিয়ে আমি লাউ গাছ লাগাবো এখানে। এই দেখুন কি সুন্দর লাউয়ের চারা তৈরি হয়ে গেছে, এখান থেকে তুলে নিয়ে ওখানে বসিয়ে দেব। কিছুটা এই তৈরি মাটি নিয়ে যাই।
একটা বেডেই আমি মাটি দিয়ে আজকে লাউ গাছ লাগাবো, বাকি বেডগুলো কিন্তু আমি কিচেন ওয়েস্ট দিয়েই ভর্তি করব।
এই যে এই বেডটা আমি একদম মাটি দিয়ে নিয়েছি, এখনও একটু ফাঁকা আছে, তবে যতটা দিয়েছি আপাতত এইটুকুতেই লাগিয়ে দেবো। চারাগুলোকে হাত দিয়েই তুলে নিই, এক জায়গা অনেকগুলো চারা হয়েছে, মুঠো করে দিয়েছিল বীজ, আর চারাও এক জায়গাতেই অনেকগুলো হয়ে গেছে। এই দেখুন একবারে তুলেছি, 4টে চারা উঠে এসছে এখানে। তো দুটো আমি এখানে দেব আর দুটো দেব এখানে। 12 ইঞ্চির গ্রো ব্যাগ, এটা অনেকটাই কিন্তু মাটি ধরে এতে। আর এটা আমি কিচেন ওয়েস্ট দিয়ে ভর্তি করেছি, এই যে সাইডে আরও করেছি, তৈরি করছি। তো এটাতে আপাতত লাগিয়ে দিলাম। এখনও অনেকগুলো চারা ওখানে রয়ে গেছে। এখন লাগিয়ে দিলে শীত আস্তে আস্তে এই গাছগুলো বেড়ে যাবে। আর এখানে লাগিয়ে দিলাম, এখান থেকে ঠিক এই মাচাতে উঠিয়ে দেব পরে। এবারে এই দুটো লাগিয়ে দিই। আর এখানে দেখুন এই হাঁড়িটার মধ্যে নয়নতারার গাছ বসিয়ে দিয়েছি, দুটো চারা একসঙ্গে বসিয়েছি। আর এটাতে আছে তুলসীর গাছ। তো চলুন এই দুটোও বসিয়ে দিই এখানে। এখানে আরও যে বীজ ফেলেছিলাম কিছু ডাটা ফাটা দিয়ে, বীজগুলোও গজাচ্ছে। এই মাটিটাই কিন্তু মানে মাটি খুবই কম আছে, হাবিজাবি গার্ডেন ওয়েস্ট দিয়ে আমি এটা ভর্তি করে উপরে একটুখানি মাটি দিয়ে রেখেছিলাম। তো চলুন এটাতে একটুখানি ওই যে সার মেশানো মাটিটা তৈরি করলাম, গোবর সারটা দিয়ে ওটা একটুখানি দিয়ে দিই।
একটা পুরনো শোকেসের ড্রয়ার পড়েছিল, ফেলে দেওয়ায় কোনো কাজে লাগবে না, তাই আমি বেড বানিয়ে দিয়েছি।
একটু মাটির গোড়া দিয়ে দিয়ে দিলাম, যেহেতু এই মাটিটা একদমই সার ছিল না।
তো হয়ে গেল কমপ্লিট এখানে আর এখানে, এই দুই জায়গাতে আজকে আমি লাউ গাছ বসিয়ে দিলাম। এখনও দেখুন কতগুলো চারা আরও রয়ে গেছে, তো এগুলো নিয়ে নিচে কিছু লাগিয়ে দেব আর অন্য বেডে আবার লাগাবো পরে।
একটু জল দিয়ে দিই, যদিও কালকে খুব বৃষ্টি হয়েছে বিকেলবেলায়, তবুও এখন দেখে মনেই হচ্ছে না বৃষ্টি হয়েছে। সব গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম।
এদিকে দেখুন এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, এই যে মাটিগুলোকে সব তুলে সব পরিষ্কার করে নিয়েছি। এবারে কিছু বাগান থেকে হারভেস্ট করবো। চলুন, এই দেখুন কত ঢ্যাঁড়স হয়ে রয়েছে সব গাছে। তো কিছুটা ঢ্যাঁড়স তুলে নিই, আর কি কি আছে দেখা যাক। গত 2-2.5 মাস ধরে আমি কিন্তু প্রচুর ঢ্যাঁড়স তুলেছি বাগান থেকে। গরমের শুরুতেই লাগিয়ে দিয়েছিলাম, আর সেই সব গাছে প্রচুর ঢ্যাঁড়স দিয়েছে। আর সেই গাছগুলোকেই মাঝখান থেকে কেটে দেওয়ার পরে নতুন যে ব্রাঞ্চ বেরিয়েছিল তার থেকেও কিছু ঢ্যাঁড়স পেয়েছি। আর তারপরে আবার কিছু লাগিয়ে দিয়েছিলাম গাছ, সেগুলোর থেকেও পাচ্ছি। এখন নতুন করে আবার লাগিয়ে দিয়েছি, সেই গাছগুলোও বড় হওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা যদি এরকম পরপর ঢ্যাঁড়স গাছ লাগিয়ে দেন তাহলে প্রচুর ঢ্যাঁড়স পাবেন। এখনও লাগানোর সময় আছে, লাগিয়ে দিন, পেয়ে যাবেন।
এখান থেকে তুলে নেবো আজকে কিছুটা কলমি শাক। কলমি শাকগুলো কিন্তু দারুণ হয়েছে।
দেখুন কয়েকদিনের মধ্যে কত সুন্দর শাক পেয়ে গেলাম। তো এর থেকে যদি আমি মাথা ভেঙে নিয়ে আবার কিছুটা লাগিয়ে দিই তাহলে আবার এরকম এক গামলা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এত সুন্দর শাকটা এই যে ভেঙে নেব, আবার কয়েকদিনের মধ্যেই কিন্তু ভর্তি হয়ে যাবে। এই দেখুন আমি মাথা ভেঙে ভেঙে যেগুলো লাগিয়ে দিয়েছিলাম সাইড দিয়ে, সেগুলো কি সুন্দর হয়ে গেছে। কলমি শাক খেতে আমি খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে কলমি শাক। আমার আর একটা বেডেও আছে কলমি শাক, কিন্তু সেটা হচ্ছে লাল কলমি, আর একটু লতিয়ে লতিয়ে হয়, এরকম নয়, কিন্তু টেস্ট সেটারও ভালো। দেখুন কতটা কি সুন্দর শাক হয়ে গেল। আর এখানে আবার কয়েকদিনের মধ্যে আবার ভর্তিও হয়ে যাবে। তো দেখুন কতটা ঢেঁড়স আর কতটা কলমি শাক হয়ে গেল। আজকে এই বেডের বড় ডাঁটাগুলো আমি তুলে নেব।
তো দেখুন এই যে কিচেন ওয়েস্ট দিয়ে আমি বেডগুলো তৈরি করি আর তারপরেই যে কোনো বীজ ছড়িয়ে দিই। তো দেখুন সেইভাবেই কিন্তু এই বেডটাও আমি তৈরি করেছিলাম আর বীজ ছড়িয়ে দিয়েছিলাম ডাঁটার বীজ, সেখান থেকে কিন্তু আমার দুদিন ডাঁটা খাওয়া হয়ে গেল। আর ওদিকে মাটিটাও একদম সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই একইভাবে আমি উচ্ছে গাছ লাগিয়েছিলাম বড় বেড তৈরি করে কিচেন ওয়েস্ট দিয়ে, তার থেকেও কিন্তু প্রচুর উচ্ছে খেলাম। আর এখন তো সুন্দর মাটিও হয়ে গেছে।
এখানেই দেখুন দেখতে পাইনি একটা উচ্ছে, দেখুন পেকে গিয়ে পড়েও গেছে, একদম শেষ এটা। আর এই যে এই বেডটাই যে উচ্ছে গাছ লাগিয়েছিলাম সেই গাছগুলো কিন্তু বেশ ভালো চেহারা হচ্ছে। এই যে একসঙ্গে মিশে গেছে দুটো গাছ, এই দেখুন এখানে এসে বেশ সুন্দর হচ্ছে। তো এর থেকে আশা করা যাচ্ছে পাওয়া যাবে। এই দেখুন এই যে ছোট ছোট পড়েছে কিছু, আর এইটা আমি তুলে নিলাম। আর এখান থেকে কিছুটা কলমি শাক নেব। এই যে বললাম না লাল কলমি, এটা হচ্ছে সেই লাল কলমি।
আর এই কলমি শাকগুলো আমি গত বছর গরমের সময়ে লাগিয়ে রেখেছিলাম। আমার নিচের বাগানে গাছ হয়েছিল, সেখান থেকেই তুলে তুলে লাগিয়ে রেখেছিলাম। তো তার থেকে কিন্তু মাঝে মধ্যে বেশ এক বছর ধরে আমি কলমি শাক পেয়ে যাচ্ছি।
এখান থেকে কিছুটা গাদামণির শাক তুলে নেব। এই গাদামণির শাকে ফুল হয়ে যায়, আর আমি কিন্তু মাঝে মাঝে এসে এই যে দেখছেন ফুলগুলো, এগুলো তুলে এইভাবে ফেলে দিয়ে যাই, তাহলে আবার ওই জায়গা থেকে ব্রাঞ্চ বেরিয়ে আবার সুন্দর শাক হয়। এই দেখুন কত সুন্দর এক মুঠো হয়ে গেল। এই শাকের সঙ্গে মিশিয়ে দিলে অনেকটাই হয়ে যাবে। এখানে যে তরমুজ গাছটা আছে, আর একটা তরমুজ হয়েছে, আপনাদেরকে দেখাই। কোন সময় আমার ছেলে তুলে নিয়ে যাবে তার ঠিক নেই। এই যে আগের দিন দেখালাম, দেখুন এইটাও কিন্তু বড় হচ্ছে, বেশ অনেকটাই বড় হয়ে গেছে।
বলা যায় না কখন এসে আবার হয়তো তুলে নিয়ে চলে যাবে। আর এই যে ছোটগুলো, আর এগুলো মনে হচ্ছে আর বাড়বে না, যেগুলো হচ্ছে সেগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। ওই একটা বড় হয়েছিল আর এইটা হচ্ছে, দেখা যাক এটা কতদূর কি হয়। আর এখানে আর একটা পড়েছে, এই যে এটা পড়েছে, দেখা যাক এটা হয় কিনা। এটা আমি আড়াল করে রেখেছি ওই বেডের মধ্যে দিয়ে। আর এই বেডের মধ্যে যে নয়নতারার গাছগুলো হয়েছে দেখুন, গাছ ভর্তি একদম ফুল হয়েছে। এটা তো অনেক ফুল ফুটেছে। আর এটার মাথা কিছু কেটে দিয়েছিলাম, ফুটবে আস্তে আস্তে আরও ফুটবে। এখানে উচ্ছে গাছটা খুব সুন্দর হয়েছে। উচ্ছে গাছের এবারে মাচার ব্যবস্থা করতে হবে, বেয়ে বেয়ে চলে আসছে। তো দেখুন পরপর বসিয়ে গেলে একটার থেকে না একটার থেকে পাওয়া যায়। তো এটার থেকেও কিন্তু আমি মাঝে মধ্যে পাচ্ছি হচ্ছে। আর এটা নতুন গাছ একদম বসিয়েছি আবার। এখান থেকে কয়েকটা পুঁই পাতা নেব, বড় বড় পাতাগুলো তুলে নিলে ছোটগুলো আবার ভালো বাড়তে পারে। আর পাতা বেশি হয়ে গেছে, ফলে বৃষ্টি হলেও নিচের দিকে জল যাচ্ছে না। আমি ভাবছি যে গাছে মনে হয় জল দেওয়া আছে, নিচে দেখছি একদম ভেজেনি, মানে পাতার উপর দিয়েই জল চলে যাচ্ছে। প্রচুর পাতা হয়ে গেছে দেখুন এখানে। আর অনেক মাথা বেরিয়েছে। এই ডগাগুলো আমি কদিন পরে তুলে নেব, একটু বড় হোক। কয়েকটা পাতা তুলে নিলাম পুঁইয়ের। তো দেখুন এই যে বেশ অনেকটাই কিন্তু হলো। কলমি শাক দিয়ে, গাদামণি শাক দিয়ে, পুঁই শাক দিয়ে বেশ অনেকটা শাক হলো, এতটা ঢেঁড়স। আর আজকেও বেশ কয়েকটা আবার উচ্ছে হলো। আর এদিকে এই যে খানিকটা ডাঁটা, ডাঁটাগুলোকে এখানে তুলে নিই আর উচ্ছেগুলোকে উপরে দিয়ে দিই। দেখুন আজকেও কত সুন্দর একটা হারভেস্ট হলো। এটাকে নিয়ে এবারে সোজা চলে যাব নিচে।
তো দেখুন এই যে কিচেন ওয়েস্ট দিয়ে এত বেড বানাচ্ছি আর তাতে বীজ বসাচ্ছি, তার থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই দেখাচ্ছি কিছু না কিছু সবজি কিন্তু পাচ্ছি। তো আপনারাও এরকম করুন, দেখবেন আপনারাও অনেক সবজি পাবেন। আর এটা ভীষণ ভালো লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার পাশে আছেন জানি, আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারাও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।